আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
টম বিড়াল অনেক চেষ্টা করার পরে, অনেক চুরি চারি করার পরে একটা গেমিং কম্পিউটার বানাইলো। কম্পিউটারটা বানানোর পরে টম ওইটাতে গেম খেলে, কিন্তু কম্পিউটারটার অ্যান্টেনা ছিল অনেক উপরে, একেবারে আসমান ছোঁয়া। আসমান ছোঁয়া থাকলে হঠাৎ করে একদিন বৃষ্টি, ঝড় তুফান আরম্ভ হইলো। আরম্ভ হওয়ার পর আর ঝড় তুফানের সময় এপাশে ওপাশে ঠাড়া পড়তে পড়তে হঠাৎ করে দেখা গেল টমের অ্যান্টেনার উপরে একটা ঠাডা পড়লো। ঠাডা পড়ার পরে হাই ভোল্টেজ কারেন্ট যুক্ত হইলো। কারেন্ট যুক্ত হওয়ার পরে জেরি আর টমের অনেক জোরে একটা কারেন্টের ঝাটকা লাগলো। ঝাটকা লাগার পরে ও জেরি মরছি রে, কারেন্টের শর্ট করছে রে, এখন কি হবে রে, এই কারেন্টের থেকে যদি না ছাড়তে পারি আমাদের দুজনের জীবন যাবে রে, জেরি তাড়াতাড়ি কিছু ভাব।
টমের বাচ্চা, আমি বারবার কইছিলাম তোরা গেম খেলতে লাগবো না, গেম খেলে এখন বুঝি পরানটাই যাবো রে।
ও জেরি, I am বেড়া ভাঙ্গা সরি, আমি কি জানতাম এই পরিস্থিতিতে পড়ব আমরা, আমাদের বুঝি দুজনেরই পরাণ যাবে। জেরি কিছু একটা ভাবো, এখানে তো বাঁচার কোনো চান্স নাই, আমরা কম্পিউটারের ভিতরে ঢুকে গেছি একেবারে।
দুষ্ট টম, আমি তোকে কিভাবে বাঁচাবো? আমার লেজের মধ্যে অ্যান্টেনাটা লেগে আছে, অ্যান্টেনাটা টানিয়ে খুলতে লাগবো, খুলে টমের মাথা সোজা করে টম বিলের আমি একটা ঢিল মারবো, বুঝতে পারছিস টম? আমি তোকে বাঁচাবো। এই দুষ্ট।
ওরে বাবারে, মাথায় আমার কি ঢেল মারছে রে জেরি, কাজটা কিন্তু মোটেই ভালো করো নাই, বুঝতে পারছো? ও যাই হোক, এখন আমার কি হবে? ওরে বাবারে, মনে হয় কোথায় একটা পড়লাম। আর এটা ঠিক আছে, কোথায় যেন পড়লাম এটা কোনো বিষয় নাই, কিন্তু এখন আমরা যাইতেছি কোথায় জেরি? কিছু একটা ভাবো, মনে হইতেছে পৃথিবীর তলে গেতাইছি আমরা, মনে হয় কোথায় যে গেতাইছি। ওর বাবার ঢুসকা মনে কি, ওরে বাবারে এত স্পিডে গেতাইছি, পাহাড় পর্বত কিচ্ছু মানতাছি না জেরি, বুঝতে পারতেছো? সামনে এটা কি দেখা যায়? ওর বাবারে একটা দানবের ছবি ছিল, এটা কি? ওর মা, এই ধরনের ব্যবহার আমাদের সাথে গেমের ভিতরে। গেমের ভিতরে কেন যে আসলাম জেরি? টমের বাচ্চা কয় কি, আমরা নাকি গেমের ভিতরে আপনা আপনি আসি। টমের বাচ্চার জন্য আমি আজকে গেমের ভিতরে আসি, নারিকার গেমের ভিতরে আসি। শালা টমের নাকি পেটে কি জানা গেলো, তার মাথায় কোনো কাজ করে না। এক কাজ করো টম, তুমি আমাকে টপত করে ধরে খাইয়া ফেলো। ওরে বাবারে, কি জোরে ঝাটকাটা খাইছি রে টমের পালায় বইরে। ও জেরি, আমি কোথায়? দেওয়ালের সাথে ডুসকাইয়া পুরা মুখটা একেবারে আটার বস্তার মতো হয়ে গেছে জেরি। এখন আমার বুদ্ধি কি, আমার তো চেহারাটাই গড়বড়। ওরে বাবা, চেহারাটা পরে মনে হচ্ছে আমার মুখে দাঁতগুলো ভেঙে গেছে। এটা আবার কোথায় এসে পড়লাম রে বাবা, মনে হচ্ছে মুখের ভিতরে পানি গেছে, পানিগুলো ফালিয়ে দিতে লাগবো। কি ব্যাপার, এটা গেমের ভিতরে পানি এলো কোন থেকে? কিছুই তো বুঝলাম না জেরি, তুমি কি কিছু বুঝতে পারতেছো? ওরে বাবা, আবার বড় বড় ঢেউ আসে জেরি।
কি ব্যাপার, না ছাড়াই ঢেউগুলাই আমাদেরকে উপরে উঠায় কোথায় নিয়ে যাইতেছে জেরি? তুমি কি কিছু বুঝো? তুমি দেখো না এদিকে চাইয়া। ও জেরি দেখো এটা কি, না ছাড়াই সাগরের ঢেউয়ের উপরে ভাসতে লইছি, বুঝতে পারতেছে? আমার তো এই খুশিতে নাচ আইতেছে, আমার তো একটা গান গাইতে মন চাইতেছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। জেরি তুমি কি চালাইতে পারো? ও তুমি চালাইতেছো, অনেক সুন্দর দেখতে পারতেছো সাগরের ঢেউ না। ওরে বাবারে, মনে হইতেছে কিছু একটা আইতেছে, সাগরের ঢেউটাই আমাদেরকে উড়ে নিয়ে যাবো জেরি, বুঝতে পারছো? ওরে বাবারে, 100 হাত পানির তলে দিছে সাগরের ঢেউয়ে। কি ব্যাপার, এটা আবার কোথায় এলাম? জেরি আমিও আইতেছি, তুমি গেছাও গা, যাও, আমিও লাইনিং করবো তোমার বগলে, বুঝতে পারতেছো? জেরি এটা কোথায় এলাম আমরা? আমরা তো কিছু চিনতেছি না, চারিদিকে দেখি লাইন লাইন, এগুলা কি? ওর বাবা কি জোরে একটা ঢুস খেলাম, জেরিটার উপরে পড়ে গেছি। ও অনেক জোরে গ্রাস লাইনিং করছি জেরি, মনে হইতেছে এখন আমি বাইচে আছি, এখনো পটল তুলি নাই।
বিলের বাচ্চা আমার উপরে কোনো সড়ক হইতেছি তাড়াতাড়ি। উফ রে বাবা রে বাবা, শালা টমের বাচ্চা আমার উপরে পড়ে আমার শরীরটা চেপটা করে দিছে একেবারে।
বাপ রে বাপ, মাথাটা আমার চরকার মতো বন বন করে ঘুরতেছে। কি রে, ওর বাপ রে বাপ, এটা আবার আমি কি দেখতেছি রে? আমার চোখে কি সরিষার ফুল দেখতেছি নাকি? হুবহুব আমার জেরক্স কপি নাকি? এই তো আমি দেখি দুইটা হয়ে গেছি। কি ব্যাপার, কিভাবে সম্ভব এটা? আমার তো মানে নেওয়া কষ্টকর হয়ে গেছে। হা হা, আমি এখন জেরির সাথে যুদ্ধ করবো। জেরিটা আমাকে অনেক জ্বালাইছে, বাইচে থাকা অবস্থায় অনেক জ্বালাইছে। আসো বন্ধু, আমরা হাত মিলাই, হাতে হাত মিলাই, বুঝতে পারতেছো? আমরা জেরির সাথে লড়াই করব। ওর বাবা রে, আমার ঝাটকা দিয়ে দিল রে আমার জেরক্স কপিটা। ওর বাবা, আমার নেজ ধরছে কে আবার? আমার বোধহয় এই চোদনের জীবনটাই যাবে রে, আমার বোধহয় মরণ হবে। কি ব্যাপার, 1 2 3 4, চারটা হয়ে গেছে আমার জেরক্স কপি। ওর বাবারে, আমার এখন কি আনন্দ লাগতেছে শর্ট জায়গায়। আমি এখন তো জেরির সাথে পুরা ফাইটিং আরম্ভ করবো। কি ব্যাপার, আমি দেওয়ালের সাথে পুরা আটকে গেছি। এটা এরকম হলো কেন আমার সাথে? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ওরে বাপ রে বাপ, আমার তো পুরো মাথাটা ঘুরতেছে চরকির মতো। আমি এখন কি করি, আমার মাথায় কাজ করতেছে না, আমার তো ক্ষুধা লাগছে অনেক। কি ব্যাপার, মনে হইতেছে আমার জেরক্স কপি এটা কোথায় থেকে এলো রে বাবা? এই তুমি কে? তুমি কি আমাকে দেখে তুমি কালার করছো নাকি বলতে পারো? ওর বাবা, টম দেখি অনেকগুলো হয়ে গেছে, 5টা টম হয়ে গেছে।
কিন্তু দুঃখ একটাই ভাই, তোমরা যেরকম বড় বড় ইউটিউবার করে সাপোর্ট করো, আমরা ছোট ছোট ইউটিউবার ভাই অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব লাইনে কাজ করতেছি। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যদি না করো, তোমরা যদি আমাদের ভিডিওগুলো যদি না দেখো, তাহলে তো আমাদের স্বপ্নগুলো ভাঙ্গে চুরচুর হয়ে যাবে ভাই। তোমরা আমাদের ভিডিওগুলো সাপোর্ট করো প্লিজ। একটা রিকোয়েস্ট ভাই তোমাদের কাছে, আমাদের ভিডিওগুলো দেখো। আমাদের ভিডিওগুলো তো খারাপ হয় না, অনেক ভালো হয়। অনেক রাত জায়গা ভাই, 2 দিন 3 দিন বইরা বইরা একটা করে ভিডিও আমরা রেডি করি, শুধুমাত্র পোলা বানানোর জন্য, পোলা বানায় যেন দেখে ওই জন্য অনেক ভালো ভালো ভিডিও গুলা বানাই, তোমরা দেখো না কেন? আর দেখো যারা অনেক টাকা পয়সা খরচ করে রিলস বানায়, অনেক খারাপ খারাপ সিন বানায়, ওগুলা দেখি ইউটিউবে খুব ভাইরাল হয়।
আমাদের চ্যানেল।